আদৃতের মতন দেখতে তুফানের মুখোমুখি এবার শুভলক্ষ্মী। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মেলার মধ্যে গুন্ডাদের হাত থেকে তুফান মোহনাকে উদ্ধার করলে মোহনা আয়ান বলে তুফানকে ডেকে ওঠে। এদিকে তুফান মোহনার দিকে তাকিয়ে তার পছন্দ হয়ে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, এই তুফানের মেয়েটাকে পছন্দ হয়ে গেছে, আর তার দিকে হাত বাড়িয়ে দেয়। মোহনাও তখন হাতটা মেলায় আর একে অপরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে মোহনা মনে মনে বলতে থাকে, এটা যদি আয়ান না হয় তাহলে তো আমার রাস্তায় ক্লিয়ার, আমি একে নিয়েই আমার জীবনটা কাটিয়ে দেব, আর খুব খুশি হয়ে যায়। এরপর দেখা যায় মোহনা সোজাসুজি তুফানকে বলে ওঠে, আমি তোমাকে একটা জায়গায় নিয়ে যেতে চাই। তুফানও উত্তর দিয়ে বলে ওঠে, আমার জানে মানের জন্য আমার জানটা হাজির, কোথায় যেতে হবে বলো। মোহনা তখন তুফানকে গাড়িতে করে নিয়ে রায়বাড়িতে যায়। এদিকে সকলের সঙ্গে আড্ডা দেওয়া শেষ করে আদ্রিত ফ্রেশ হওয়ার জন্য রুমে যায়। তখন শুভলক্ষ্মী সহ বাড়ির সকলে মিলেই রাতের খাবারের আয়োজন করতে থাকে। ঠিক তখনই মোহনা আদৃতের মতন দেখতে তুফানকে নিয়ে রায়বাড়িতে ঢুকে। তুফানকে দেখা মাত্রই বাড়ির সকলেই চমকে ওঠে। নতুন রূপে এভাবে মোহনার সঙ্গে আদ্রিতকে দেখে কোনোভাবে শুভলক্ষ্মী মানতে পারে না। শুভলক্ষ্মীর সঙ্গে সঙ্গেই তুফানকেই আদ্রিত ভেবে তার সামনে গিয়ে দাঁড়ায় আর বলে ওঠে, আদ্রিত, তুমি মোহনার সঙ্গে কি করছো? আর মোহনা, তুমি এই বাড়িতে আসার সাহস পেলে কি করে? তখন মোহনা হেসে শুভলক্ষ্মীর সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, শুভলক্ষ্মী, আজ থেকে তোমার এবং আমার যুদ্ধ শেষ। তোমার আদ্রিতকে নিয়ে তুমি ভালো থাকো। এবার আমি আমার ভালোবাসার মানুষ পেয়ে গেছি। এই কথা শুনে শুভলক্ষ্মী আরো রেগে যায় আর সঙ্গে সঙ্গে আদ্রিতের কাছে গিয়ে তার কলার চেপে ধরে বলে ওঠে, আদ্রিত, মোহনা এসব কি বলছে? তুমি কেন ওর সঙ্গে আছো? এদিকে তুফান তখন শুভলক্ষ্মীকে দেখে বলে ওঠে, এই মেয়েটাও তো অসম্ভব সুন্দরী, এই মেয়েটাও আমার মনে ধরে গেছে, সমস্যা নেই, তোমরা দুজন যদি আমার লাইফে থাকতে চাও আমার কোনো সমস্যা নেই। এই কথা বলেই তুফান শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসতে থাকে। শুভলক্ষ্মী আরো রেগে গিয়ে বলে ওঠে, আদ্রিত, তুমি এসব কি বলছো? তোমার এই কথাগুলো আমি কিছুই বুঝছি না। একটু আগে না তুমি ফ্রেশ হওয়ার জন্য তোমার রুমে গেলে, এখন তুমি এভাবে মোহনার সঙ্গে বাড়িতে কেন ঢুকছো? ঠিক সেই সময় সিঁড়ি দিয়ে নেমে আসে আদ্রিত। আদ্রিত ও তুফানকে একসঙ্গে দেখে বাড়ির সকলেই চমকে ওঠে। এদিকে শুভলক্ষ্মী অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গেই বলে ওঠে, এটা কি করে সম্ভব? হুবাহু একই রকম দেখতে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।